আজ ২১শে জানুয়ারি প্রতীক বরাদ্দের দিন ছিল। প্রতীক বরাদ্দ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। নওগাঁর ৬টি আসনে কে কোন প্রতীক পেলেন এবং কোন প্রার্থীর কী অবস্থা, আমরা একটু সেই বিশ্লেষণে যাব। এবং নওগাঁর যে ৬ আসনে মোট ৩২ জন প্রার্থী তারা দাখিল করেছিলেন তাদের মনোনয়ন বা চূড়ান্ত তালিকা হয়েছিল, সেই মনোনয়নের জায়গায় আজকে ৩২ জনের মধ্যে ২৭ জন দলীয় প্রতীক পেয়েছেন, অন্যদিকে ৫ জন পেয়েছেন স্বতন্ত্র প্রতীক। অর্থাৎ এই নওগাঁর ভোটের মাঠে ৫ জন স্বতন্ত্র প্রার্থী রয়েছেন যারা তাদের বিভিন্ন প্রতীক বা বিভিন্ন যে মার্কা, এই মার্কাগুলো নিয়ে লড়াই করবেন। আমরা নওগাঁর এক আসন থেকে শুরু করতে চাই। নওগাঁর এক আসন আপনারা জানেন সাপাহার, পোরশা, নিয়ামতপুর, এই তিনটি উপজেলা নিয়ে নওগাঁর এই এক আসন গঠিত। এই প্রতীককে লড়ছেন। আমরা সেই দৃষ্টান্তগুলো একটু জানতে চাই। সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম, নওগাঁ এক আসনে জামাতের মনোনীত প্রার্থী মাহবুবুল আলম, তিনি জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে লড়ছেন। অন্যদিকে আকবর আলী জাতীয় পার্টির প্রার্থী, তিনি জাতীয় পার্টির প্রার্থী, জাতীয় পার্টির যে প্রতীক তা আপনারা জানেন লাঙ্গল, সেই প্রতীকে লড়ছেন। মোহাম্মদ আব্দুল হক শাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, তার প্রতীকটি হচ্ছে হাত পাখা, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক হাত পাখা, সেই হাত পাখায় লড়ছেন। অন্যদিকে এই আসনে বিএনপির স্বতন্ত্র প্রার্থী হিসাবে লড়ছেন সাবেক এমপি ডক্টর সালেক চৌধুরী, তিনি বিদ্রোহী প্রার্থী হিসাবে লড়ছেন। ইতিমধ্যে দল থেকে তাকে বহিষ্কারও করা হয়েছে এবং তিনি যে প্রতীকে লড়ছেন তা হলো যে মোটর সাইকেল প্রতীকে লড়ছেন ডক্টর সালেক চৌধুরী, মোটর সাইকেল প্রতীক পেয়েছেন তিনি। এবং ধানের শীষের প্রতীকে লড়ছেন মোস্তাফিজুর রহমান, বিএনপির মনোনীত, তিনি এই নওগাঁর এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী হিসাবে। নওগাঁর দুই আসন পত্নীতলা এবং ধামুরহাট আসন, সীমান্তবর্তী আসনে মোট ৩ জন প্রার্থী রয়েছেন এবং আমার জানা মতে নওগাঁর এই দুই আসনে প্রার্থীর সংখ্যা খুবই কম। নওগাঁর এই দুই আসনে মোহাম্মদ এনামুল হক, তিনি জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে লড়ছেন। অন্যদিকে মোহাম্মদ মতিবুল ইসলাম, তিনি এবি পার্টির প্রতীকে লড়ছেন। এবি পার্টির যে প্রতীক তা হলো ইগল। অন্যদিকে শামসুজ্জোহা খান ধানের শীষের প্রতীকে লড়ছেন বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে। এরপর আমরা যেতে চাই নওগাঁর যে ৩ আসন, নওগাঁর মোট যে ৬টি আসন, ৬ আসনের মধ্যে নওগাঁর ৩ আসনেই সবচাইতে বেশি প্রার্থীর সংখ্যা এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি এবং এই আসনে মোট ৮ জন প্রার্থী ভোটের মাঠে রয়েছেন এবং তারা আজকে প্রতীক নিয়েছেন। কে কোন প্রতীক পেলেন আমরা সেই প্রতীকগুলো একটু দেখতে চাই। আবদুল্লাহ আল মামুন সৈকত, তিনি বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্ট BNF এবং তার প্রতীক টেলিভিশনে তিনি লড়ছেন। কালীপদ সরকার, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের প্রার্থী, তিনি পেয়েছেন মই। অন্যদিকে নাসির বিন আজগর, নওগাঁ ৩ আসনের তিনি প্রার্থী, নওগাঁ ৩ আসন ইসলামী আন্দোলনের প্রার্থী হিসাবে তিনি পেয়েছেন হাত পাখা প্রতীকে লড়ছেন নওগাঁর এই ৩ আসনে। নওগাঁর মোট ৬টি আসনের মধ্যে নওগাঁর ৪৮ ৩ আসনে প্রার্থী আবারও জানিয়ে রাখি সবচাইতে বেশি, অর্থাৎ ৮ জন প্রার্থী সেখানে রয়েছেন। অন্যদিকে পারভেজ আরেফিন সিদ্দিকী জনি, যিনি সাবেক ডেপুটি স্পিকার আক্তার হামিদ সিদ্দিকীর বড় ছেলে, তিনি স্বতন্ত্র হিসাবে লড়ছেন, তিনি পেয়েছেন কলস প্রতীকে লড়ছেন। এবং অন্যদিকে মোহাম্মদ ফজলে হুদা বাবুল বিএনপি মনোনীত প্রার্থী, ধানের শীষ প্রতীকে তিনি লড়ছেন। মাসুদ রানা জাতীয় পার্টির তিনি প্রার্থী, জাতীয় পার্টির প্রার্থী হিসাবে লাঙ্গল প্রতীকে এই নওগাঁ ৩ আসনে তিনি লড়ছেন। অন্যদিকে রয়েছেন মাহফুজুর রহমান, তিনি বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী, তার প্রতীক আপনারা জানেন জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে তিনি লড়ছেন। মোহাম্মদ সাদ্দাম হোসেন স্বতন্ত্র প্রার্থী, তিনিও তার প্রতীক হচ্ছে জাহাজ মার্কা। আমরা নওগাঁ ৩ আসনের পরে আমরা যেতে চাই নওগাঁর ৪ আসন। নওগাঁ ৪ আসনটি এই আসনে ৬ জন, মানে নওগাঁ ৩ আসনে ৮ জন, নওগাঁ ৪ আসনে রয়েছে ৬ জন প্রার্থী। এই আসনে আমরা যদি একটু দেখতে চাই, এই আসনে doctor SM Fazlur Rahman Bangladesh communist পার্টির প্রার্থী, তিনি কাস্তে প্রতীকে লড়ছেন। মোসাম্মদ ফারজানা বেগম স্বতন্ত্র প্রার্থী, তিনি কলস প্রতীকে লড়ছেন। নওগাঁ জেলায় একমাত্র মহিলা স্বতন্ত্র প্রার্থী হিসাবে তিনি এই মান্দা আসনে লড়ছেন। মোহাম্মদ আব্দুর রাকিব জামাত ইসলামের প্রার্থী, তিনি তার প্রতীক দাঁড়িপাল্লা, তিনি এই আসনে লড়ছেন। মোহাম্মদ আলতাফ হোসেন জাতীয় পার্টির প্রার্থী, তিনি তার প্রতীক লাঙ্গল, তিনি লাঙ্গলে লড়ছেন। মোহাম্মদ সোহরাব হোসেন তিনি হাত পাখা প্রতীকে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসাবে লড়ছেন।
অপরদিকে এই আসনে বিএনপির প্রার্থী হিসাবে লড়ছেন ডাক্তার ইকরামুল বারী টিপু, তিনি ধানের শীষ প্রতীকে এই আসনে রয়েছেন।
আমরা এরপরে যেতে চাই নওগাঁর যে ৫ আসন। নওগাঁ ৫ আসনটি হচ্ছে নওগাঁ সদর আসন। এই সদর আসনের এখানে আমরা যা দেখছিলাম সেটি হচ্ছে যে সদর আসনে মোট ৫ জন প্রার্থী ভোটের মাঠে রয়েছেন এবং এই ৫ জন প্রার্থী মোহাম্মদ আবু সাদাত মোহাম্মদ সায়েম, তিনি জামাত ইসলামের প্রার্থী, তার প্রতীক দাঁড়িপাল্লা। মোহাম্মদ আনোয়ার হোসেন, তিনি জাতীয় পার্টির প্রার্থী, তার প্রতীক লাঙ্গল। আব্দুর রহমান, তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ, তিনি হাতপাখা প্রতীকে লড়ছেন। মোহাম্মদ জাহিদুল ইসলাম ধলু, তিনি বিএনপি মনোনীত প্রার্থী, ধানের শীষ প্রতীকে লড়ছেন। এরপরে রয়েছে শফিকুল ইসলাম, তিনি বাংলাদেশ কমিউনিস্ট পার্টির প্রার্থী, তার প্রতীক কাস্তে। আমরা এরপরে যেতে চাই নওগাঁর ৬ আসন। নওগাঁর ৬ আসনে মোট ৫ জন প্রার্থী রয়েছেন। নওগাঁর ৬ আসনটি হচ্ছে আত্রা এবং রানীনগর উপজেলা নিয়ে গঠিত। এই আসনে মোট ৫ জন প্রার্থী, তার মধ্যে আমরা দেখছি যে আতিকুর রহমান রতন মোল্লা, তিনি বাংলাদেশ রিপাবলিকান পার্টি BRP, তার প্রতীক হাতি। অন্যদিকে আলমগীর কবির, তিনি মোটরসাইকেল প্রতীকে স্বতন্ত্র হিসাবে লড়ছেন। অন্যদিকে রয়েছে মোহাম্মদ খবিরুল ইসলাম, তিনি বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে নওগাঁর এই ৬ আসনের প্রার্থী। অন্যদিকে আরেকজন আমরা এখানে দেখতে চাই, সেটি হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের তিনি প্রার্থী, তার প্রতীক হাত পাখায় এই নওগাঁর ৬ আসনে তিনিও প্রার্থী এবং লড়ছেন ভোটের নির্বাচন। অন্যদিকে নওগাঁর ৬ আসনে বিএনপির যিনি মনোনীত প্রার্থী মোহাম্মদ রেজাউল ইসলাম, রেজাউল ইসলামের প্রতীক ধানের শীষ। এই মোট নওগাঁর যে ৬টি আসন, ৬টি আসনের মধ্যে ৬ নম্বর যে আসন নওগাঁর আত্রা এবং রানীনগরের, এই সার্বিক মোট ৩২ জন প্রার্থীর আজকের এই মনোনীত, তারা ধানের শীষ এবং স্বতন্ত্র যে প্রার্থী দলীয় প্রতীকের বিভিন্ন প্রার্থিতা নিয়ে তারা আগামীকাল থেকে আনুষ্ঠানিক প্রচারে এই মাঠে নামবেন। এবং নওগাঁ জেলায় মোট যে ৬টি আসনে প্রায় ২৩ লাখের উপরে ভোটার রয়েছে।